হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এখন তো দিনে দিনে যে গরম পড়ছে, তো এই গরমে একটু টক জাতীয় জিনিস খেতে কারই না ভালো লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। আর এখন তো গাছে একদম নতুন নতুন আম বেরিয়েছে। আর কাল আমাদের এখানে দিয়েছিল তুফান, তো অনেকগুলো আম বাড়িতে গিয়ে দেখি পড়ে আছে। তো আমগুলোকে আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম। ভাবলাম অনেক দিন হলো তো আম ডাল খাইনি, তো আম ডাল খাবো। তো দেখো আমি এখানে কুকারের মধ্যে মসুর ডাল দিয়ে দিয়েছি, আর লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখন একটা সিটি দিয়ে নেব। তো দেখো আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়েছে। তো এখন একটু হলুদ দিয়ে এখন ডালটাকে ভালো করে একটু ঘুটে নেব। তো দেখো এটা কাঁচা লঙ্কা যে দিয়েছিলাম ওইটা আমি একটু মেশ করে দেব, যেন একটু ঝাল ঝাল হয়। তো তো এখন দিয়ে দেব আমি সবগুলো আম। আমগুলো দিয়ে একটু আমি ফুটিয়ে নেব যেন আমগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো আমগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা ডালটাকে একটু জাল দিয়ে নেব। তো এখন দেখো ফোড়নের জন্য কড়াই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো এখন লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে তারপর দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। তো দেখো সর্ষেগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন ডালটা ঢেলে দেব। তো দেখো আমাদের ফোড়নটা কত সুন্দর হয়েছে, একদম কড়াইটা একদম টাটকা গরম ছিল। তো আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। তো এখন ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো আমার ডালটা হয়ে গেছে, তো আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আর আম ডাল তো আমার খুব প্রিয়, খুব প্রিয় একটা জিনিস। আর জানি তোমাদেরও ভালো লাগে, কারণ আম ডাল ভালো লাগে না আমি আজ পর্যন্ত এমন মানুষ শুনিনি। তো আমার তো খুবই ভালো লাগে আম ডাল। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।